Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসে অনেক ভালো আছি। আজ হচ্ছে সোমবার, ঘড়িতে এখন বাজছে দশটা পনেরো। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর স্কুলে যাব, রেডি হয়ে গিয়েছি, আর এখন ভাত খাবো। আর এই দেখুন, তো আজকে কী কী রান্না হয়েছে চলো বলে দিই। আজকে এখানে রান্না হয়েছে আলু ভাজা, চিচিঙ্গা ভাজা, আমি এখানে আলু ভাজা আর পনিরের তরকারি, আর এদিকে চাটনি।
আলু ভাজা, চিচিঙ্গা ভাজা, চাটনি,
তো চলো খেয়ে নিই।
চিচিঙ্গা ভাজা
আর চিচিঙ্গা ভাজা বলতে
আর নিম পাতা, নিম বেগুন ভাজা, নিম বেগুন ভাজা।
চিচিঙ্গা ভাজা, নিম পাতা, বেগুন দিয়ে ভাজা এই হয়েছে। তো চলো খেয়ে নিয়ে কথা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি স্কুলে। তো চলো স্কুল থেকে এসে কথা হচ্ছে। তো টাটা। স্কুল থেকে চলে এসেছি, অনেকক্ষণ এসেছি, এসে লাইভটা করছিলাম, এইমাত্র লাইভটা এন্ড করলাম। এখন ফুচকা খেতে যাব। তো চলো, ডাকতে এসেছে। ও তো চলো ভিডিও করতে হবে। সেই তেরো, এই দশ টাকা তেরোটা ফুচকা খেতে যাচ্ছি। একটা ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে, সেখানে আবার যাবো আজকে। চলো যাওয়া যাক। তো বন্ধুরা যাচ্ছি, আর বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। আর এই দেখুন রামধনু, রামধনু দেখা যাচ্ছে। হ্যাঁ এই দেখা যাচ্ছে রে, ওই দেখুন দেখা যাচ্ছে। আর এরকম সামনে যাচ্ছে এরা। তো চলো, ওই সেই তেরোটা ফুচকা খেতে যাচ্ছে। তেরোটাই তো, দশ টাকা তেরোটা। আপনারা বলছিলেন যে আপনাদের ওদিকে দশ টাকায় তেরোটা দশটা দেয়, ঠিক নেই আমাদের দেয়। ওই তো কমেন্ট করছিল লোকটা। এই দেখুন মেঘ করেছে, বৃষ্টি আসবে, মানে গুঁড়ি গুঁড়ি পড়ছে একদম না পড়ার মতো। তো চলো যাওয়া যাক। তো ফুচকা খাওয়া হয়ে গিয়েছে। ফুচকা খাওয়ার সময় ভিডিও দেখতে পারিনি, দেখাতে পারিনি, ভিড় ছিল। এখন ঘরে যাচ্ছি। হুম বল কোথায় যাবি? তো বন্ধুরা ফুচকা খেয়ে চলে এসেছি, আর এবারে সন্ধ্যেটা দেখাবো। আর এই দেখুন সেই বেলুনগুলো টাঙিয়েছিলাম না, এখনও আছে, ফেটে যায়নি। আর এই বাইরেরটাও আছে, এই দেখুন বাইরেরটাও আছে। আর নিচে ঠাকুর ঘরে লাগিয়েছিলাম মনে হয়, হ্যাঁ নিচে ঠাকুর ঘরেরটাও আছে। আর ওই বাইরের একটা গেটে লাগিয়েছিলাম, মানে মেন গেটে, ওই মেন গেটটা, ওই আমাদের মেন গেটে আর কি লাগিয়েছিলাম, ওইটা ফেটে গিয়েছে, ফেটে যায় না আর কি, হাওয়া সে বেরিয়ে চুপসে গেছে এরকম, ঠিক আছে। তো চলো সন্ধ্যেটা দেখায় ইঁদুরে কি করেছে দেখুন, দেখুন সব ফেলে দিয়েছে সমস্ত কিছু, কি ইঁদুরে করেছে, ইঁদুরের জ্বালায় পারা যায় না। তো চলো সন্ধ্যেটা দেখি। আর আমাদের এখানে তো সকালে বৃষ্টি হচ্ছে, থামছে, হচ্ছে থামছে, এই করছে। তো সে ফুচকা খেতে এত গুড়ি গুড়ি হচ্ছিলো, আবার রোদ উঠেছিল টানা, এরকম করছে, একবার রোদ উঠছে একবার বৃষ্টি পড়ছে। আর রামধনু উঠেছিল, আপনাদের তো দেখালামই, রামধনু উঠেছিল, ক্যামেরাতে কিছুটা বোঝা যাচ্ছিলো হয়তো। তো চলো সন্ধ্যেটাকে দেখিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করার ভিডিওটাই এন্ড করবো বলে এলাম। আর আমি বিছানাটা করেছি, ঠিক আছে, মানে আমার মা বালিশগুলো ঠিক করে দিয়েছে, আমি মশারিটা টাঙিয়ে নিয়েছি। আর রাতে খেলাম ভাত, পনিরের ঝাল আর চিংড়ির ঝাল। চিংড়ির ঝালটা সকালে করেছিল, মানে দিদার নিরামিষ তো, তো দিদার নিরামিষ হয়েছিল, তারপরে করেছিল। আর আমি স্কুল যাবো বলে ওই জন্য ওই পনির তরকারি হয়ে গেছিলো, ওই খেয়ে গিয়েছিলাম। আর তারপরে চিংড়ির তরকারিটা করেছিল, সেই জন্য এখন খেলাম চিংড়ির তরকারি দিয়ে ভাত আর পনির ঝাল, আর একটু মাখন নিয়েছিলাম, সেই জন্মাষ্টমীর এতে মাখন দিয়েছিলাম, সেই মাখনটা, মাখন দিয়ে গরম গরম ভাত দারুণ লাগে, গরম ভাত ছিল তো দারুণ লাগে খেতে। আপনাদের কার কার ভালো লাগে জানাবেন। আর আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন যে ওই যে জন্মাষ্টমী স্পেশাল যে ভিডিওটা পোস্ট করেছিলাম না, ওই কৃষ্ণের জন্মলীলা, তো ওখানে আপনারা বলছিলেন যে আমি কোথায়। তো অনেকেই আমাকে বলছে যে আমি কোথায়, আমি কেন করিনি ওদের সঙ্গে ভিডিও, বা আমি সাজিনি কেন, আপনারা অনেকেই বলছেন। তো চলো আপনাদের আজকে বলেই দিই, আসলে আমি কিন্তু পুরো ভিডিওটা আমি করেছি, ঠিক আছে। পুরো ভিডিওটা ক্যামেরা মানে ক্যামেরাম্যান আর কি আমি হয়েছিলাম। তো কিভাবে কোথায় কি করতে হবে সেগুলোও কিন্তু আমি করেছি, মানে ডিরেকশানও দিয়েছিলাম, সেটাও আমি করেছি। মানে কিভাবে কি করতে হবে না করতে হবে, কোথায় কোন জায়গাটায় করলে ভালো লাগবে, সমস্তটাই কিন্তু ব্রেন থেকে বের করতে হয়েছে, ঠিক আছে। তো কোন জায়গাটা করলে ভালো লাগবে, কোন জায়গায় কোন দৃশ্যটা দিলে ভালো লাগবে, সমস্তটাই কিন্তু মানে বুদ্ধি খাটিয়ে বের করতে হয়েছে। যেরকম আমাদের পাশের বাড়ি একজনদের গেট আছে, ওই গেটটা দেখলে বাইরে থেকে দেখলে জেলখানার মতো আর কি দেখায়, তো সেই কারণে ওইটা জেলখানার মতো দেখিয়েছিলাম। আর তারপরে আর একজনদের বাড়ি ওই ফুল বাগান দেখলেন না, অনেক ফুল গাছপালা রয়েছে, ওটা একজনদের বাড়ি, ওটা একটু নিধিবনের মতো, আর তুলসী গাছের চা মানে ভর্তি গাছ ভর্তি, আর ফুল বেশ কি সুন্দর, ওইটা নিধিবনের মতো একটা দেখতে, তো সেই কারণে ওই জায়গাটা ঠিক করেছিলাম।
এক সপ্তাহের মধ্যে ওইগুলো সব ঠিক করেছিলাম যে কোথায় কী করলে না ভালো লাগবে। তারপর আরেকজনদের বাড়ি যেটাতে বাড়িতে যেখানে সেই কৃষ্ণের ছোটোবেলার সিন করলাম, মানে করলাম বড়োবেলার সিন, তো ওইটাও কিন্তু একজনদের বাড়ি, ওটা বেশ একটু পুরনো, মানে পুরোনো দিনের বাড়ি ছিল। ওই বেড়াগুলো বেশ পুরোনো দিনের দেয়া, তারপরে টি মানে টালির চাল আর কি, তো সেই জন্যে ওইটা দিয়েছিলাম। খড়ের চাল পাইনি বলে ওইটা বেশ ভালো লাগবে বলে। আর ওখানে বেশ ফুল বাগান মতো ছিল, তো সেই কারণে ওইটাও একটু চুজ করেছিলাম যে ওই যশোদাদের বাড়ি, তো ওইটা হেভি লাগছিল কিন্তু। আর তারপরে ওই পুকুরে এটা করেছিলাম, তারপর মাঠে গিয়ে ভিডিওটা করেছিলাম, আর ওরম করেছিলাম বেশ ভালো। আরেকজনদের বাড়ি করেছিলাম, ওইটা বেশ কি সুন্দর পিলারটা ছিল না, বেশ পিলারটা বেশ আগেকার দিনের বেশ একটু অন্য রকমেরই, তো সেই জন্য ওই পিলারের ওখান দিয়ে করেছিলাম, বেশ ভালোই করেছিলাম। আপনারা অনেক ওই ভিডিওটা অনেকটাই ভালোবাসা দিয়েছেন, মানে অনেক অনেকটাই। তো আপনারা ওই ভিডিওটা অনেক শেয়ার করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আর তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। হ্যাঁ, আরও একটা কথা, আপনাদের সঙ্গে একটা নতুনত্ব ভিডিও শেয়ার করব। তো তো আমি একটা কালারিং ফুড চ্যালেঞ্জ করব। তো এটা মানে আমার বন্ধুরা বলছে, মানে ওই সেই যাদের সঙ্গে ফুচকা খেতে গেলাম দেখালাম, ওরাই বলছে, বলছে এরকম একটা ফুড চ্যালেঞ্জ কর, মানে কালার ফুড চ্যালেঞ্জ। মানে আমার অন্য একটা চ্যানেলে ওখানে ফুড চ্যালেঞ্জ করেছিলাম, মানে কালার ফুড চ্যালেঞ্জ, তো সেই রকম করতে বলছে। তো আপনারাই বলবেন যে কোন কালারের ফুড চ্যালেঞ্জ করব, ঠিক আছে, কোন কালারের ফুড, মানে চব্বিশ ঘন্টা আর কি ওই কালারেরই মানে খাবার খাবো। তো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি ওই যা মানে যেই কালারটা বেশি কমেন্টে আসবে সেই কালারের খাবারটাই আমি খাবো, মানে সেই কালারের খাবারের খেয়ে ভিডিওটা করবো, মানে চব্বিশ ঘন্টা ওই কালারেরই খাবার খাবো, ঠিক আছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন কী কালারের খাবার খাবো, মানে চব্বিশ ঘন্টা। তো ওই রকম একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তাড়াতাড়ি সবাই একটু কমেন্ট করবেন। তো যেই কমেন্টটা, যেই কালারটা বেশি কমেন্ট আসবে তো সেই কালারটাই কিন্তু আমি করব। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।